বাংলার শাসক দলের বিরোধিতার পরেও সোমবার বাংলা SIR ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। বাংলা SIR ঘোষণা হতেই পারদ চড়ছে বঙ্গ রাজনীতিতে, সুর চড়াচ্ছে তৃণমূল। একজন যোগ্য ভোটারের নাম বাদ গেলে এক লক্ষ লোক কমিশনের অফিস ঘেরাও করবে। মঙ্গলবার কড়া বার্তা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একটা মানুষের যদি নাম বাদ যায়, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে এক লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহ, দিল্লি পুলিশ আটকে দেখাক।
SIR সাংবিধানিক প্রক্রিয়া হতেই পারে, কিন্তু কংগ্রেসের বিরোধিতার কারণ বারংবার জানানো হয়েছে, মত কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর।
দেখুন, SIR এর বিরোধিতা করার পিছনে আমাদের কারণটা খুব স্পষ্ট। কংগ্রেস দলের পক্ষ থেকে বারবার করে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া হয়েছে। SIR একটা সাংবিধানিক প্রক্রিয়া হতেই পারে।
যদিও SIR ইস্যুতে রাজ্যের শাসক দলকে কটাক্ষ বিজেপির। তৃণমূল তাদের অবস্থান স্পষ্ট করুক, মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
ইলেকশন কমিশন স্পষ্ট করে কালকে বলে দিয়েছে, এই SIR এর মূল উদ্দেশ্য হচ্ছে বৈধ ভোটারদের ভোটার লিস্টে নাম রাখা এবং যারা অবৈধ ভোটার তাদের নাম ভোটার লিস্ট থেকে বের করে দেয়া। আগে তৃণমূল কংগ্রেস নিজে স্ট্যান্ড করুক, ঠিক করুক।
সব মিলিয়ে ছাব্বিশে নির্বাচনের আগে SIR ইস্যুতে যে বারংবার তপ্ত হবে বঙ্গের রাজনৈতিক ময়দান, তা বলাই বাহুল্য। Calcutta news.